Curious Biker পেজেই আমরা ফার্স্ট টাইম FX প্লাসও আমরা রিভিল করতে যাচ্ছি। শুনছেন, 16 জন পর্যন্ত গ্রুপ রাইডে একসাথে কানেক্টেড থাকতে পারবেন।
অফিসিয়াল প্রোডাক্ট পারচেস করলে অফিসিয়াল প্রোডাক্টের সাথে একটি ওয়ারেন্টি কার্ড পাবেন এবং 40,000 টাকা একটি ইন্স্যুরেন্স কভারেজ পাবেন।
হ্যালো কিউরিয়াস পিপল, আরও একটা এক্সাইটিং নিউজ নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যারা ট্যুর করতে পছন্দ করেন কিংবা দৈনন্দিন প্রয়োজনে অনেক লম্বা সময় ধরে বাইকের উপরে থাকেন, একটা সমস্যা আপনি ফেস করেন, সেটা হচ্ছে ফোন রিসিভ করা। এই সমস্যাটাই সমাধান করার জন্য বাজারে অনেক ধরনের কমিউনিকেটর পেয়ে যায়। এইরকমই একটা কমিউনিকেটর লঞ্চ হয়েছে একটু আগে, মানে একটু আগেই আসলে। সো আমরা এই মুহূর্তে রয়েছি মোটর শোতে এবং আমার সাথে রয়েছে ফ্রেটকনের দুইজন অফিসিয়ালস। তাদের মুখ থেকে জানার চেষ্টা করব এই যে কমিউনিকেটরটা তারা লঞ্চ করলো, এটার স্পেশালিটি কি, দাম কত, আর বাইকারদের জন্য কোনো অফার থাকছে কিনা। শুরুতেই আপুর কাছে আসি। আপু, আজকে আপনারা যে মডেলটা লঞ্চ করলেন ফ্রেটকনের, এইটা সম্পর্কে একটু যদি বলেন আমাদেরকে।
এটা হচ্ছে ফ্রেটকনের FX Plus Communicator, আর এটার যে ফিচার আছে সেটা হচ্ছে music sharing, then up to 60 riders group conference talking, আরেকটা আছে অডিও মিক্সিং, আরেকটা হচ্ছে dynamic networking of mesh.
So আপুর সাথে আমি এর আগে একটু কথা বলছিলাম, এখানে উনি বলছিলেন যে এইটা একই সাথে দুইটা মোবাইল কানেক্ট করা যাবে, মানে আমার মতো যারা সিঙ্গেল আছেন তাদের তো অনেকগুলো কানেক্ট থাকতে হয়, সো দুইটার সাথে আপনারা এট এ টাইম কানেক্ট থাকতে পারবে। যাই হোক, ভাইয়ার সাথে একটু কথা বলি। ভাইয়া অনেক সুন্দর একটা হেলমেট ধরে আছে, এখানে এই কমিউনিকেটরটাই লাগানো আছে। সো আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই যে হেলমেটটার মধ্যে কমিউনিকেটরটা ইনস্টল করা হলো, এই কমিউনিকেটরের সাথে আর কি কি অ্যাক্সেসরিজ আছে বা এটার সম্পর্কে যদি আপনি কিছু।
আচ্ছা, এই কমিউনিকেটরটা আমি সবার আগে বলি, এটা ব্লাড লাইন বা ফ্রেটকন বাংলাদেশ প্রথমবারের মতন FX Pro launch করি, সেটারও ব্যাপক সাড়া পেয়েছি এবং কিউরিয়াস বাইকারের পেজেই আপনারা প্রথম FX Pro এর ভিডিওটা দেখেছিলেন I hope. তো এবারও আমরা খুব লাকি ফিল করছি যে কিউরিয়াস বাইকারের পেজেই আমরা ফার্স্ট টাইম FX প্লাসও আমরা রিভিল করতে যাচ্ছি। FX প্লাসটা বেসিক্যালি FX Pro এর আপগ্রেড ভার্সন। এখানে আপনার মেশ কমিউনিকেশন ভার্সন 2 দেওয়া আছে, যেটা FX প্রোতে মেশ ছিল, অর্থাৎ ভার্সন 1টা ছিল। আরেকটা এক্সাইটিং নিউজ হচ্ছে FX প্লাসে 16 রাইডার কানেক্টেড থাকতে পারবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 16 জন পর্যন্ত গ্রুপ রাইডে একসাথে কানেক্টেড থাকতে পারবেন, যেটা এর আগে এখন পর্যন্ত বাজেটের যত কমিউনিকেটর ছিল অনলি 6% কানেক্টিভিটি ছিল, অর্থাৎ 6 জনও একসাথে কানেক্ট থাকতেন। এর বেশি 7 বা 8 জন নিয়ে আপনারা গ্রুপ ট্যুরে গেলেই আসলে কমিউনিকেটর নিয়ে একটা ঝামেলায় পড়তেন। তো সেই সমস্যাটার সমাধান এখন হয়ে গেল, 16 জন পর্যন্ত আপনারা কানেক্ট করতে পারবেন FX প্লাসে। আর বাজেট কথাটা যেহেতু বলেছিলাম, জেনে শুনে বলেছি, এটার প্রাইস হচ্ছে অনলি 9,000 টাকা। 9,000 টাকায় আপনারা 16 জন রাইডারের কানেকশন করতে পারবেন। আরেকটা কথা যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে ব্যাটারি ব্যাকআপ। এটা FX Pro এর চেয়েও অনেক বেশি, 1400 mAh এর একটা ব্যাটারি দেওয়া আছে, খুবই পাওয়ারফুল। আর যদি সাউন্ড সিস্টেমের কথা বলতে চাই, FX Pro এর মতোই Sony D7 high resolution যে সাউন্ড স্পিকার সেটা দেওয়া আছে, যেটা আপনার মিউজিকের একটা অন্য লেভেলে ফিল দিবে, জাস্ট নেক্সট লেভেলের একটা কমিউনিকেটর এটা। সো আমি বলবো দেরি না করে এখনই আপনারা বাংলাদেশের যতগুলো রিটেইল পয়েন্ট আছে, যেখানে আপনারা বাইক অ্যাক্সেসরিজের শোরুমে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অফিসিয়াল পয়েন্টগুলো জানতে ফ্রেটকন বাংলাদেশের পেজে ভিজিট করুন, অথবা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব আপনার এলাকায় কোথায় কোথায় অ্যাভেলেবেল আছে।
কেনার সময় অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, কারণ অফিসিয়াল প্রোডাক্ট পারচেসের পরে আপনি পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। আর অফিসিয়াল প্রোডাক্ট চেনার জন্য বা অরিজিনাল প্রোডাক্ট চেনার জন্য অবশ্যই আপনি পিছন সাইডে ফ্রিটকন বাংলাদেশটা দেখে কিনবেন। অফিসিয়াল প্রোডাক্ট পারচেস করলে অফিসিয়াল প্রোডাক্টের সাথে একটি ওয়ারেন্টি কার্ড পাবেন এবং 40,000 টাকা একটি ইন্স্যুরেন্স কভারেজ পাবেন।